আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দিনী ভাই বোনেরা, সকলকে আন্তরিক মুবারকবাদ। আলহামদুলিল্লাহ। আসুন আমরা মহান আল্লাহ তালার দরবারে শুক্রিয়া জ্ঞাপন করি। মহান আল্লাহ তালা আমাদেরকে সুস্থ রেখেছেন, তাই বলি আলহামদুলিল্লাহ। আরও শুক্রিয়া করি শ্রেষ্ঠ নবীর উম্মত করে, আখিরি নবীর উম্মত করে এই দুনিয়াতে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ সালাম মানবতার দূত, উম্মতের কান্ডারি, হাউজে পানি বিলানেকারী, সাফায়াতকারী রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেকে অনেক কিছু জানি। আগে দেখতাম, ছোটোকালে দেখতাম মানুষ জানার জন্য যেত ময়মুরব্বির কাছে, বিশেষ করে ইমামদের কাছে, যারা একটু বেশি আমলকারী তাদের কাছে। বর্তমান জমানায় দেখতেছি উল্টা। কীরকম উল্টা? সেটা হচ্ছে বর্তমান জমানার ছেলেমেয়েরা কিছু জানতে হলেই মোবাইল দেখে, ইউটিউব দেখে। ইউটিউব সার্চ দিলে নাকি সব কিছু পাওয়া যায়। আসলে এটা কতটুকু খাঁটি, কতটুকু ভুল? আমি যেখানে নামাজ পড়ি ওই মসজিদের সম্মানিত খতিব ইমাম সাহেব একদিন জুম্মার বয়ানে বলেছিলেন, ইন্টারনেট অর্থ হচ্ছে জাল। জাল দিয়ে অনেক কিছু বোঝায়, জাল দিয়ে মাছ ধরে, জাল দিয়ে বেজাল করে, জালের ভিতরে অনেক কিছু। ওইটা হচ্ছে ইন্টারনেট, এর ভিতরে ভালো কিছু আছে। উনি এটা বলেছেন, যেখানে মন্দ আছে সেখানে ভালো আছে, ওখানে নাও যাওয়া উত্তম। তো আসুন আমরা ভালো কিছু জানি, কিছু শোনার পরে এটা হাদিস কোরআন দিয়ে যাচাই করি, তারপরে আমল করি, হবে সেটা কার্যকর। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দু একটি কথা বলতে যাব। পবিত্র কোরআনের কিছু আয়াত আলোচনা করার চেষ্টা করব। আয়াতে শিফা নামে একটি আয়াত আছে। আয়াতে শিফার ফজিলত 30 পারা কোরআনের মধ্যে 6টি আয়াতকেই আয়াতে শিফা বলা হয়। যে ব্যক্তি সর্বদা এই 6টি আয়াত পাঠ করবে, আল্লাহর রহমতে সে সমস্ত কঠিন রোগ থেকে নিরাপদ থাকবে।
3 নম্বর, উক্ত 6টি আয়াত চীনামাটির বর্তনে মিশক জাফরান দিয়ে লিখে ওই বর্তন ধুয়ে রোগীকে পান করালে যত বড় রোগী হোক না কেন ইনশাআল্লাহ সে রোগ থেকে মুক্ত থাকবে, সে শিফা পাবে। তাই আসুন আমরা জানি, আমল করি, আয়াতে শিফা শিখব, তা দিয়ে আমল করব, সুস্থ থাকবো ইনশাআল্লাহ। আসুন অদমের চ্যানেলটি সাবস্ক্রাইব করি, শেয়ার ও লাইক করে অপরকে জানিয়ে দেই। যারা করেছেন তাদেরকে অসংখ্য মুবারকবাদ। আসুন আমরা আয়াতে শিফা শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াশফি সুদুরা কাউমিম মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফিহি শিফাউল লিন্নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিন কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদাও ওয়া শিফাআ। আমরা আবার পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াশফি সুদুরা কাউমিম মুমিনিনা ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফিহি শিফাউল লিন্নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিন কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদাও ওয়া শিফাআ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, এই পবিত্র আমলটি করার আগে পরে 7বার করে দুরূদ শরীফ পাঠ করে নেওয়া উত্তম। কেননা হাদিসে পাকে আসছে দোয়া কবুলের পূর্ব শর্ত হচ্ছে দুরূদ শরীফ পাঠ করে নেওয়া। ওই পর্যন্ত বান্দার দোয়া আকাশে পৌঁছে না যেই পর্যন্ত দুরূদ শরীফ পাঠ করা না হয়। তাই আসুন আমরা দোয়ার পূর্বে অজু করে নেব, আগে পরে দুরূদ শরীফ পাঠ করব, ময় মুরব্বির উসিলা দিয়ে দোয়া করব।
অবশ্যই অদমের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার ও লাইক করতে ভুলবেন না। নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দেই। আপনার একটি শেয়ারে অন্য কেউ যদি একটি নেকি করে, সেই নেকি আপনি পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।